যাও যাও যাও, শিগগিরই যাও, শিগগিরই যাও, টুপিটা নিয়ে এসো যাও।
বললো কিছু একটা গাড়ির সমস্যা বললো মনে হয়। কি হয়েছে এবার কি তুমি
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো?
বন্ধ করেছো?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি।
দাদা ব্লগ
সকাল সকাল ইনি চলে এসেছে, কিছু করে এই তো বোঝাতে পারছি না একে। এই যে
Hello generation,
welcome back to hello
Back to hello
yes, Har Har Mahadev.
Har Har Mahadev.
যাই হোক, আজকে হচ্ছে বাবানের জন্মদিনের পরের পরের দিন, তাই তো? আজকে 9 তারিখ তো তারিখ।
আজকে 9 তারিখ,
আমরা ঘুম থেকে উঠলাম একটু আগে, এখন 12টার বেশি বেজে গেছে। অনেকক্ষণ ধরে ওরা খেলছিল। এই যে আরেকজন এখানে শুয়ে রয়েছে, ও সকালবেলা আমাদের ঘরে চলে আসে রুদ্র দাদার সাথে খেলবে বলে। আর এখন যাও তুমি তাহলে বাবানকে চুলটা কাটিয়ে আনো।
ওটা রিমোট নিয়ে খেলছি।
ওকে রেডি করা হবে তো।
আমি বাবানকে, হ্যাঁ বাবানকে রেডি করে দিই। চুলগুলো বড্ড বড় বড় হয়েছে, তো বাবানকে নিয়ে এখন ও বেরোবে ওর চুল কাটানোর জন্য। আর আমি ভাবলাম ভিডিওটা তো শুরুই করিনি সকাল থেকে, আমাদের তিনজনের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আজকে আমি ব্রেকফাস্ট করেছি একটা খুব সুস্বাদু খাবার, ইলিশ মাছ ভাজা আর সেটা তেল, মানে ব্রেকফাস্টে জাস্ট জমে গেছে। তো লাঞ্চেও আজকে ইলিশ মাছ আছে, এটা পরে দেখাবো লাঞ্চে। সারাদিন আমার সাথে সাথে থাকে ওরা। দুষ্টুমি করবে না, সাবধানে যাবে, হ্যাঁ সুন্দর করে কেটে আসবে চুলটা।
তুমি আছো
Bye bye bye. তো দেখো বাড়িতে ছোট হোক বা বড় হোক, কিছু একটু করলেই না ঘরের অবস্থা একদম বাজে হয়ে যায়। আর কালকে মানে আগের দিন এত খাটাখাটনি গেছে, কালকে আমি কিছুতে হাতই দিইনি। তাই আজকে ভাবছি যে ঘরটা একটু আরেকবার পরিষ্কার করে নিই। তার আগেও বলেছিলাম আমার ঘরটা ছোট, একটা ঘরেই সব, তো তার জন্য মানে দুদিন পর পরই যদি আমি ঠিকঠাক পরিষ্কার না করি না একদম বাজে হয়ে যায়। মানে সব জামা কাপড়গুলো রয়েছে, এই হলো টেবিলের অবস্থা, এই টেবিল, এই টেবিল, এটা আমি এইমাত্র খালি করলাম, এটাও পরিষ্কার করব। তো চলো এগুলো ফটাফট করে ঘরটাকে একদম একটু চাকাচাক করে দিই। ওরাও নেই, ভালোই হয়েছে, কারণ ধুলো টুলো ছিটলে ওদের আবার অ্যালার্জি। আমার কিছু হয় না, আমার সব সয়ে গেছে। ও টাইম ল্যাপসে তো দেখালে আমি দৌড়ে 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 সব করছি। এখন না কি হয়েছে, সকালবেলা উঠতে এত লেট হয়ে যায়, জন্য আমি উঠে আগে স্নান একবার করে নিই, করে বাসি জামা কাপড় টাপড় সব ছেড়ে দিই। তারপরেও দেখি আমি বেশি ঘামিয়ে যাচ্ছি বা কিছু, তখন আরেকবার গাটা ধুয়ে নিই। তো যাই হোক, টুকটাক জামা প্যান্ট এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো সব পরিষ্কার করলাম। এখন কি বলতো, একদিন অনুষ্ঠান চলে গেছে, তো পরের দিনটা একটু আবার চিবোবে, আবার তারপরে দেখা যাক কি কন্টেন্ট, মানে কি বলে, আবার কি কন্টেন্ট পাই না পাই। তো ক্যামেরা সেট করে করে সব হচ্ছে না, আমি একবার এদিকে যাচ্ছি ক্যামেরাটা ওইদিকে ঘোরাচ্ছি, আবার ওইদিকে যাচ্ছি ক্যামেরাটা ওইদিকে ঘোরাচ্ছি, এইসব করে করে কাজ করছি।
কোথায় যাচ্ছে এখন বাবান?
চুল কাটাতে
আগের দিন কোথাও বৃষ্টি হবে না তো?
ভালো সবাই। তারপরে একে করে ছুটে ছুটে গোলবাজারে যাবো। যেতে যেতে তো আরো জোরে বৃষ্টি নামবে।
বাবাটা নিয়ে নেবে?
ওই যাওয়ার সময় নেবো, ঠিক আছে?
স্কুলে নিয়ে যাচ্ছ?
স্কুলে যাবে? তাহলে তোমাকে স্কুলে রেখে আসি তাহলে। হ্যাঁ,
এই চুলটা কাটাবে কি করে?
স্কুলে বলবো স্কুলে কাটিয়ে দিতে তোমার ম্যামদের। কি দেখতে যাবে?
সিরিয়াল।
সিরিয়াল দেখতে কবে গেছিল?
আরে একটা বই এসেছিল না?
সিনেমা হলে।
হ্যাঁ, এদিকে তো স্কুল, এদিকে।
হ্যাঁ, চুলটা কেটে তারপর স্কুলে দিয়ে আসবো।
হ্যাঁ, তো আমি চুল কাটতে চলে এসেছি।
চুল কাটবে বলে দাও,
হ্যাঁ, জানি না।
সামনেটা বেশি ছোট করবে না। হ্যাঁ
এই এটা কি জল?
হ্যাঁ হ্যাঁ,
আর টুপিটা কোথায়?
যাও যাও যাও, শিগগিরই যাও, শিগগিরই যাও, টুপিটা নিয়ে এসো যাও।
পরে এলাম।
এইবার কি
লটারিটা কেটে তারপরে
1 কোটি লটারি কাটবো, চলো। এখন না, সময় তো হবে।
এখন দাদাবাড়ি চলো, একটা টাকা নিয়ে চলো দোকানে, একটা ফুটি নিয়ে তারপরে বাড়ি যাবো।
দা এই দিন তো মনে হয় ঘুমাচ্ছে।
তাহলে বাবা মামা দিয়ে দেবে।
কি নেবে? ডোরেমন।
তারপরে 50
এইগুলো কত? 50 টাকা বলে। কি করবো
আছে তোমার কাছে? 50 তাই চলো।
তাহলে? নেবো না, দুটো নেবো। কত হবে? কম করো। তুমি ধরে বসবে।
এইটা এটা ভাইয়ের জন্য, এটা
মনে হয় দেখলাম চলে এসছে। কি এনেছে এগুলো? কোথা দিয়ে পেলে এগুলো? বাবা, এগুলো এনে কোথায় রাখবি বাবা ঘরে?
স্নান করে খেয়ে নিয়ে তারপরে খেলবো।
বাবা, এত বুঝলা যদি আমার কাছে হতিস। এই ডোরেমন, বাবা এগুলো কিনলে কেন? এমনি ঘরে জায়গা নেই।
আরে এইটুকু বাচ্চা মেয়ে এগুলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ও তাই?
জিজ্ঞেস করলাম কত করে, বলছে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ও আমি ওকে বললাম যে বাবা 50 টাকা বলছে, কি করবো? ও বলে তোমার কাছে কি আছে 50 টাকা?
হ্যাঁ।
আমি বলি, আমার কাছে তো নেই 50 টাকা। তাহলে আর কি করবে, চলো বাদ দাও, বাড়ি চলো।
ওরে বাবা,
তারপর আবার নিয়ে আসলাম, বলে একটা আমার জন্য একটা ভাইয়ের জন্য।
বলছি আমি দেখো ঘরটা সব পুছে দিয়েছি। হ্যাঁ, সব একদম চাকাচাক করে দিয়েছি, দেখতে পাচ্ছ? তুমি একটু আমার সামনে আসো, এখানটায় আসো।
তুমি একটু সরো,
কি বলে বালিশের ওয়ার টোয়ার সব আমি ভরে দিচ্ছি, ঠিক আছে? তুষের চাদরটা একটু পেতে দিও। পাততে পারি না?
তাহলে তো আমিই পাতি।
না, সবসময় ও পাতে না, আমিও পাতি। এটা অস্বীকার করবে তুমি?
চাদর কে পাতে? ফালতু কথা বলো না তুমি।
না, বেশিরভাগটা ও পাতে। ও চাদর খুব ভালো পাততে পারে, আমি পারি না। কি হবে বলতো, পাতার পরে এদিক দিয়ে বেরিয়ে যায়, ওদিক দিয়ে বেরিয়ে যায়।
কি করছো?
আমি ডোরেমন নিয়ে খেলছি। Doraemon, Doraemon, Doraemon.
বাড়িতে আসলাম, এসে শান্তি নেই। এখন আবার বলে কমপ্লেন আর দই, আবার বেরোতে হচ্ছে এখন। এখান দিয়ে দই নেবো না, ওকে প্যাকেটের দইটা দেখে নি পাই নাকি।
এই নিউট্রিগোর চকলেটটা নেই, পেয়েছি। এখান দিয়ে ভাবলাম দই নেবো, দোকানও তো বন্ধ, তো পেলাম না। এখন 8 নম্বর আসতে হলো দইয়ের জন্য।
তো দেখো মামি আমার স্নানের জল রেডি করছে।
এটাও তো এখন দেখাতে হবে।
তো দেখো মা আবার বাইরে গেল, দাঁড়াও জুতো পাচ্ছি না, বেরোই দেখি মা কি করে।
এই পাগল,
মা আবার জামা কাপড় মেলতে এসছে, বাপরে বাপ।
এই এটা তো বাবার ফোন দিয়ে ভিডিও করছে, আমার ফোন দিয়ে করতে পারতে
হ্যাঁ কেন তোমার ফোন দিয়ে তো তুমি আবার পাগল পাগল করবে
না। মোটেও পাগল পাগল করবো না।
না, করবে আবার আমার ঘরে, আর ভাল লাগে না।
আবার তোকে কে বলেছে আমার পেছন পেছন থাকতে? আমি বলেছি? বলেছি আমি?
হ্যাঁ আরে আসো।
তার আমি তোমার জামা কাপড় নিচ্ছি, কিচ্ছু নেই ঘরে।
তো দেখো ওই যে আমার বাপ।
ফুটিয়ে গেছো কেন তুমি আবার?
ওই তো তখন দিয়ে বলছিল ফুটি খাবে, ফুটি।
ও বললেই হলো নাকি? এদিকে আয়। এইমাত্র আমি একটা ভিডিও দেখছিলাম, এগুলো কি বাজে ভাবে তৈরি করে।
তুমিও তো খাবে না, না মোর কাম তোমার।
খাই কারণ মোটো সবসময় এরকম বলো না, ও যাতে পুরোটা না খায় তাই আমাকে খেতে। আমি কোনোদিন এসবের জন্য আবদার করি তোমাকে যে ফুটিয়ে এনে দাও?
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেই ঠান্ডা হয়ে যাও।
বাবা
দেখি।
এই দিও না।
একটু তোমাকে আমি ঠান্ডা।
ইস, দেখি তো দেখবা, দেখি দেখি
এই যে আমরাও লাঞ্চ করতে বসে গেছি, আর এখানে চলছে লাইন্স ইন, দেখেছি নামটা। লাঞ্চে আছে হচ্ছে ইলিশ মাছ উইথ ডিম, ডিমটা আমার ভেঙে গেছে। এটা হচ্ছে শাক আর এটা উচ্ছে ভাজা।
পুরো অন্ধকার।
ও আর ও এখানে দই এনেছে, ওটা আমার লাগবে, পরে নিচ্ছি। কি দেখবে আজকে
কি দেখবে বইয়ের নামটা বলো,
বলো না, আমি ভুলে গেছি।
বলো বলো বইয়ের নামটা বলো।
বলো না, বই না ওয়েব সিরিজ, বলো না, বলো না, কোরিয়ান ওয়েব সিরিজটা কি না, আমি ভুলে গেছি।
হ্যাঁ, ওই সিরিজের নামটা কি বলো? Alice in Borderland.
ইলিশ মাছের ডিম ভাই কি ভালো লাগে খেতে। আমি প্রত্যেক দিন যখন বাবানকে ক্রিম মাখাই তো এই খেলাটা খেলি।
হুম,
কি খেলা সেটা হলো, এক পাশে ওর বাবা বসে, এক পাশে ও বসে। এবার আমি 1 2 3 গুনবো, যে সবার আগে হাত তুলবে তার মুখে আমি ফার্স্ট ক্রিম মাখাবো। তো ভাবলাম আজকে এটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
না আজকে একটা নতুন ভাবে গালে এরকম করে একটা।
না না, এই বাবা বলে গালে এরম করে একটা তাড়াহুড়ো না, আমার গালে একটা দেবে থাপ্পড় বসিয়ে।
আগে কোন হাতটা তুলবে বলো? না না, ঠিক করে মাখাও।
আরে ও ঠিক আছে, তুমি একদম মাথা ঘোরাবে না, চলো। 1 2 3, একসাথে দুজনে একসাথে উঠেছে। আবার 1 2 3।
হবে না, হবে না।
এবার যদি কোনো কান্নাকাটি হয়েছে আমি কিন্তু আর খেলবো না। 1 2 জানি তো।
কোন হাতটা তুলবে? কোন হাতটা তুলবে?
বাবা ও বাবা বাবা না বাবা, আজকে জিতে কেমন লাগছে?
না না না, আর ও এইটা
ভালো।
তাহলে আজকে হেরুকে হলো।
খেলা করে ওর খুব খাটনি হয়ে গেছে, তো আবার খাবার নিয়ে বসেছে।
এটা হচ্ছে চানা হয় না, সেটার তরকারি আম্মা করেছে। মা তাই বললো ওটা টেস্ট করে দেখ। এই এভরিওয়ান, গুড ইভিনিং। আর আজকে আমিও ঘুমাইনি আর বাবানও ঘুমাইনি। এখন বাবান বললো যে মা আমি পাস্তা খাবো। তো পাস্তা দেখলাম যেহেতু স্কুল ছুটি গেছে এর জন্য পাস্তা টাস্তা সেভাবে আনা হয়নি। দেখলাম পাস্তাও অল্প আছে, এদিকে চাউমিনও অল্প আছে, তো দুটো মিলিয়ে একটু করে নিই, ও খাবে সাথে আমরাও খেয়ে নেবো। আর এই যে বাবান এখানে সমানে আসবে আর খালি এসে জল ঘাটবে। ওকে যত বারণ করে এত জল ঘাটিস না, ও আমাদের চোখ একটু আড়াল হলে এসে এখানে জল ঘাটবে আর বকাও খাবে।
জল তো পড়ছে না।
আর বাইরে তো এখন কন্টিনিউয়াস বৃষ্টি হয়েই চলেছে, জানি না কি করে বেরোবো, জানি না কখন বেরোবো, ওই বাড়িতেও যাওয়ার দরকার।
আমি তো তাই বললাম।
দেখা সন্ধ্যে খাবার বানাচ্ছি তোমাদের।
কি করছো? এইদিকে বৃষ্টি, উফ। এ বাবা, বাইকটা বের করাটাও ভুল হয়েছে আজকে। কি ঝিরি ঝিরি ঝাড়ার বৃষ্টি শুরু হয়েছে। আবার কেক কিসের?
তুমি তো কেক খাওয়াইনি ওর জন্মদিনে, খাও একটু। তা আমরা এখন বেরোচ্ছি টুবাই, রুদ্রদা আসবে তারপর আবার খেলবো, ঠিক আছে? তো এই যে বেরোচ্ছি, আজকে আমরা গাড়িতে যাচ্ছি কারণ ওয়েদার একদম ভালো না। আমাদের গাড়ির গ্যারেজটা আবার তৈরি করতে হবে নতুন করে। বাবান কি সামনে বসেছে নাকি? আজকে অনেক দিন পর গাড়িতে উঠছি, অনেক দিন পর।
আইফোনে চারটে লাগিয়ে।
তুমি বের করেছো, তুমি তো যাতায়াত করো। বাইরে একদম জঘন্যতম ওয়েদার। ও আচ্ছা, তাহলে হতে পারে।
আরে যা না, প্যাঁ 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 প্যাঁ।
কে চেনে মনে হয় তোমাকে? বললো কিছু একটা গাড়ির সমস্যা বললো মনে হয়, আমি বুঝলাম না কি বললো উনি, বুঝলাম না। উনি কিছু একটা বলছিল, দাঁড়িয়েছিল কিছুক্ষণ, আমরা নেমে দেখতে দেখতে উনি বেরিয়ে গেল। জানি সাথে দেখা হয়েছে রাস্তায় আমাদের এইমাত্র। উনি বললেন যে আমাদের গাড়ির বাঁদিকের চাকাটা নাকি দুলছে। এই সময় মানে আমি গাড়ি চালাতে জানলে ভালো হতো, আমি চালাতাম ও দেখতে পারতো। টেনশনে পড়ে গেছে, আমি তো বুঝতে পারছি ভালোই, সেটা তো মুখ দেখে তোমার মুখ কালো হয়ে গেছে গাড়ির ব্যাপার যেহেতু। চলে এসেছি আমরা মাঠে। আকাশকে বললাম যে বাইক নিয়ে একটু আমাদের পেছন পেছন আয়। ইমা ওই দেখো কোথায় উঠে গেছে, আবার পড়ে যাবি তো। ও I think ওই যে পেছনে আসছে। টেনশন হয়ে গেল, মুডটা পুরো খারাপ হয়ে গেল। আকাশ বললো যে হালকা লাগছে, এবার আকাশ গাড়িটা চালাবে আর ও পেছনে বাইকে দেখবে, তো সব দিয়ে বেস্ট তাই না, যার গাড়ি সে দেখে নি। আর একটু হলে মাথাটা এখানে লেগে যাবে, এত লম্বা। ও পেছনে আসছে গাড়ি নিয়ে। কি হয়েছে? আসছিলাম এক মুডে, হয়ে গেল আরেক রকম মুড। যাই হোক, আমার থেকে বেশি ওর মুড খারাপ হয়ে গেছে। আজকে ভিডিও কি হলো কে জানে।
বাবা বাবা একটু আইফোনে 295টা ছাড়ো না একটু।
দাঁড়া বাবা, আমাদের আর আলোচনা শেষ হচ্ছে না।
তো 295।
আজকে অনেক লেট হয়ে গেছে, 10টা বাজতে যায়। আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার জন্য তো হয়নি।
তুমি তো, আমি তো রেডি এসে দেখছি তুমি রেডি হওনি।
বাবা বাবান কি করছো?
আমি সামনে বসবো, সামনে।
বাবান আজকাল বড্ড জ্বালায়, এর জন্য গাড়ি না নিয়ে আসাই ভালো ওর জন্য। আর ইলিশ মাছ তুমি কত রাতে খাবে?
সবাই চলে এসছে, আমি আসছি। সবাই চলে এসছে না বলো, আমি খেয়ে আসছি একবারে।
মা চাবি টাবি তো দিল না। হ্যাঁ তোমার হলে তাহলে এবার বসতে পারি খাবার নিয়ে।
হলোই না, 1 কোটি হলেই গোয়া চলে যেত।
শোনো, আমি এতক্ষণ বসে বসে ভাবলাম নেই কাজ তো খইবাস বলে না, সেটা হলো এই যে হ্যাপি বার্থডে যেটা লেখা বেলুনগুলো যে রয়েছে ওগুলো তো খুলবো, বাট একটা জিনিস করবো। এই পাশে পাঁচটা আছে, ও পাশে পাঁচটা আছে। তো এই পাশের পাঁচটা আমি ফাটাবো, ওটা তুমি ফাটাবে। স্টপ বাচ্চা না, কি বলো ওটাকে?
তোমার পিন দিয়ে করলে ওটা কম্পিটিশন, ওটার মধ্যে চেয়ারে বসে ফাটাতে হবে, এই করতে হবে, এরকম করে কম্পিটিশন।
ঠিক আছে ঠিক আছে, বসে বসেই ফাটাবো। বাই, সাবধানে যেও। ওর সময় হবে না, ও বেরিয়ে গেল, কিন্তু আমি আর মা করবো এটা। 14টা হয়েছে, মানে মা 7টা আমি 7টা। এই টুলটা এটাতে বসে ফাটাতে হবে। রেডি তো?
হ্যাঁ, আমি একদম রেডি, একদম পারবো।
পারবে তো? তো প্রথমে আমি স্টার্ট করছি, ঠিক আছে? আমি হাতে বেলুন নিয়ে রাখি, কি দাও চালু করবে তখন দেখা হবে, ঠিক আছে?
স্টপ ওয়াচ স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, এই দেখো রেডি রেডি হয়ে হয়ে গেছে। শেষ শেষ,
তো আমি তো 3টে পেরেছি, এবার মার পালা। আমি চালু করছি, ঠিক আছে?
রেডি।
এই যে সব চালু চালু চালু, স্টার্ট। 1 2 3 4 হয়ে গেছে 4টে। মা জিতে গেছে। ও দেখলেই মাই জিতে গেল, মা 4টে আর আমি 3টে। সবাই গেম খেলা হয়ে গেছে, তাও ফাটাচ্ছে, মজা পেয়ে গেছে। আমরা বেলুনগুলো এমনি এমনি নষ্ট করিনি, এসব করে নষ্ট করেছি।
শেষ।
যে ঘরের অবস্থা আবার।
12টা 48, ওর এখনো রান্নাঘরে খুটুর খাটুর শেষ হয়নি।
আমি দই পাততে ভুলে গেছি, তোমাকে তারপর আবার দই আনতে বলে তুমি খেপে যাবে। কি ঠান্ডা
হ্যাঁ খেপে তো যাবে, রোজ রোজ তো আনা যায় না। 70 টাকা করে একটা দইয়ের প্যাকেট।
জন্যই পাততে লাগে।
কোথায় থাকে তোমার মন? সারাদিন কি আমাকে নিয়ে ভাবো?
বেইমান বললাম তো, রক ছাড়ো।
বাবা কখন শুয়েছে?
আরে 12টার সময় তাও শুতে চাইছিল না, মার ধর খেয়ে ঘুমালো, এখন খারাপ লাগে।
ও একটু খেলতে পছন্দ করে না, তোমার সাথে তোমার একটু সময় চাই।
এবার কি তুমি আজকে বাবা বলছে তুমি তো সবসময় আমাকে মারো, কই বাবাকে তো মারো না।
সেটা বাকি নেই বেশি দিন। তোমার যা দিন দিন মেজাজ বাড়ছে, খেয়ে যাবো কোন দিন দুই ঘা, এখনই না খেয়ে যাই কে জানে। আসো আসো একটু।
তারপর ওইটা পিক আপ দিয়ে দেবে যে আমাকে বউ মারতে গেল না।
একটা কেন রাতের খাবার পেট ভরেনি? সেই বাসি খেয়ে
আমাদের ঝগড়া দিয়ে দিন শুরু, ঝগড়া দিয়ে দিন শেষ। এখন আমাদের ঝগড়া হলো, ভেবেছিলাম ওকে আমি ভাবলাম ওকে ভিডিওতে নেবো না, তারপর ভাবলাম না, কাজ কাজের জায়গায়, তারপরে সাংসারিক অশান্তি সেটা আরেক জায়গায়, সেটা পরে হচ্ছে, আসছি হিসাবে আমি।
এইমাত্র এক চোট হয়ে গেল।
আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই প্লিজ বেশি বেশি করে like, comment, share and subscribe করো। সবাইকে tata, bye bye and good night.
Good night.